মারেন, প্রথম চান্স, দেখা যাক। ও, একটুর জন্য মিস। 2 নম্বর সুযোগ, দেখে শুনে মারেন, যাবে মনে হয়, যাবে, যাবে, গুড, গুড, সাবাস। 3 নাম্বার, মারেন, দেখা যাক, দেখা যাক, যাবে, যাবে, ও মিস, চলে গেল। সে পেয়ে গেল এক প্যাকেট লুডুস। এবার তালি হবে, তালি হবে। মারেন, প্রথম চান্স, দেখা যাক, সোজা, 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 গুড, সাবাস। 2 নাম্বার সুযোগ, মারেন, খুব ঠান্ডা মাথায় আস্তে মারতে হবে, যাবে, যাবে, চান্স আছে, আছে, ও একটুর জন্য। 3 নাম্বার, দেখা যাক, 3 নাম্বার চান্স, সোজা, ও মিস। পেয়ে গেল এক প্যাকেট লুডুস। এবার তালি হবে, তালি হবে। মারেন, দেখা যাক, প্রথম চান্স মিস। 2 নম্বর সুযোগ, মারেন, দেখা যাক, ও বাইরে। 3 নাম্বার, দেখা যাক, দেখা যাক, ও মিস। মারেন, দেখা যাক, প্রথম চান্স সাইডে। 2 নাম্বার, দেখা যাক, যাবে, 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 ও মিস। 3 নাম্বার, মারেন, যাবে না, মারেন, দেখা যাক, প্রথমে, ও মিস। 2 নাম্বার, মারেন, দেখা যাক, দেখা যাক, যাবে, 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 গুড, সাবাস। 3 নাম্বার, মারেন, ও রেস করে চলে আসেন, সে পেয়ে গেল এক প্যাকেট লুডুস। এবার তালি হবে, তালি হবে। মারেন, প্রথম চান্স, দেখা যাক, ও একটুর জন্য। 2 নাম্বার, মারেন, দেখা যাক, তাও মিস। 3 নাম্বার, মারেন, ও মিস।
আলু খাইতেই হবে।
মারেন, প্রথম চান্স মিস। 2 নম্বর সুযোগ, মারেন, ও তাও মিস। 3 নাম্বার, ঠান্ডা মাথায় মারেন, দেখা যাক কি হয়। ও সাইড, প্রথম চান্স মিস। 2 নাম্বার, মারেন, দেখা যাক, তাও মিস। 3 নাম্বার, ও মিস। মারেন, প্রথম চান্স, একটুর জন্য মিস। 2 নাম্বার সুযোগ, মারেন, দেখা যাক, দেখা যাক, ও মিস। 3 নাম্বার, মারেন, ও মারেন, প্রথম চান্স সাইডে। 2 নাম্বার সুযোগ, মারেন, দেখা যাক, ও মিস। 3 নাম্বার, খুব ঠান্ডা মাথায় মারতে হবে, দেখা যাক, যাবে, যাবে, ও এটা রিস্ক। মারেন, দেখা যাক, প্রথম চান্স যাবে, প্রথমটা মিস। 2 নম্বর সুযোগ, মারেন, দেখা যাক, দেখা যাক, গুড, সাবাস। 3 নাম্বার, মারেন, দেখা যাক, যাবে, যাবে, ও মিস। সেও পেয়ে গেল এক প্যাকেট লুডুস। সবাই তালি হবে।